এরপরে আপনি লিখেছেন আমি একজন বক্তার আলোচনায় শুনেছি যারা নামাজ পড়ে না তাদের সালাম দেওয়া যাবে না কথাটা কতটুকু গ্রহণযোগ্য গ্রহণযোগ্য জানাবেন না এটা কোনো কথা নয় যারা নামাজ পড়ে না তাদেরকে সালাম দেওয়া যাবে না এটা সঠিক কোনো কথা নয় নামাজ না পড়লেও যে তিনি মুসলমান হয়ে থাকেন আপনি তাকে নামাজ সালাম দিতে পারেন হ্যাঁ এটা তাদের মতে সঠিক যাদের মতে নামাজ না পড়লে মানুষ মুসলমান থাকে না অনেকগুলো সেটি বলেন যেহেতু মুসলমানই থাকে না সেহেতু তাকে সালাম দেওয়া যাবে না ওই দৃষ্টিভঙ্গি থেকে এটি ঠিক আছে এটা তাদের মত তবে বাংলাদেশের বেশিরভাগ মানুষই যেহেতু হানাফি থট ফলো করেন হানাফি হোলামা ইকরাম ইমামদের মতে এটি নামাজ তরককারী ব্যক্তি যদি নামাজ তরক করছেন কিন্তু তার মধ্যে অপরাধ বোধ কাজ করে তিনি নিজেকে মুসলমান হিসাবে দাবি করেন তাহলে সে ব্যক্তি মুসলমান থাকে বিধা তাকে সালাম দিবেন এম ডি রহমান আপনি লিখেছেন পাঁচ মাসে মেয়ে বাচ্চার পেশাব লাগলে কি গোসল করে পবিত্র হয়ে নামাজ পড়তে হবে নাকি কাপড় চেঞ্জ করে চলবে যেই কাপড়ে লেগেছে কাপড়ের যে অংশ লেগেছে শুধু ওই অংশ ধুয়ে ফেললে নামাজ পড়া যাবে শরীরে লাগে লেগে থাকলে শরীরের সংশ্লিষ্ট অংশ যেখানে লেগেছে সেটুকু ধুয়ে নিলেই আপনি নামাজ পড়তে পারবেন অমুসলিম প্রতিবেশীর প্রতি আমাদের আচরণ কেমন হওয়া উচিত এবার ইসলাম আমাদেরকে কী নির্দেশনা দেয় অমস্তিম প্রতিবেশীর সাথে আমাদের সদাচরণ থাকা দরকার সুন্দর আচরণ করা দরকার তাদের সাথে প্রতিবেশী সুলভ তাদের যে অধিকার আছে সেই অধিকারগুলো তাদেরকে দিতে হবে তাদের কোনোভাবে কষ্ট দেওয়া যাবে না ডিস্টার্ব করা যাবে না তাদের সাথে আমাদের খাদ্য খাবার উপহার এগুলো আমরা শেয়ার করতে পারি আদান প্রদান করতে পারি তাদের সাথে আমাদের স্বাভাবিক আচার আচরণ থাকতে কোনো প্রকার বাধা ইসলাম আমাদেরকে দেয় না আল্লাহলা বলেছেন করোনায় যে সমস্ত অন্য ধর্মাবলম্বীরা তোমাদের উপরে কোনো ধর্মযুদ্ধ চাপিয়ে দেয়নি কোন প্রকার তোমাদেরকে দেশান্তর করে ছাড়েনি তাদের প্রতি সদাচরণ আচরণ করতে আচরণ করতে আল্লাহ করেন না বরং আল্লাহ আচরণকারীদেরকে ভালোবাসেন সো আমরা তাদের সাথে ন্যানিষ্ঠ আচরণ করব তাদের প্রতি সদা আচরণ করব ইসলামের সৌন্দর্য আমাদের আচরণের মধ্য দিয়ে ফোটানোর চেষ্টা করব এমডি আশিক বিশ্বাস আপনি লিখেছেন আমাকে আমার বাবা মা দায়ী রাখতে দেয় না এখন আমি কি করব ভাই আশিক আপনার বাবা মা যদি দায়ী রাখতে নিষেধ করেন তাহলে তাদের সেই নিষেধাজ্ঞা মানাটা আপনার জন্য জরুরি নয় সেটি মানতে আপনি বাধ্য নন কারণ বাবা মা যতক্ষণ পর্যন্ত ন্যায়সঙ্গত আদেশ করবে সন্তান ততক্ষণ পর্যন্ত বাবা মার নির্দেশ শুনতে বাধ্য অন্যায় কোনো নির্দেশ করলে সে নির্দেশ তিনি মানতে বাধ্য নন দায়ী রাখা যেহেতু ওয়াজিব একটি ওয়াজিব তরক করতে বা মা নির্দেশ করছেন তাদের সেই নির্দেশ মানতে আপনি বাধ্য নন আমিনুল ইসলাম আপনি লিখেছেন আমার অনেক খারাপ চিন্তা আসে দূর করার কোনো আমল আছে কিনা ুল ইসলাম মনের মধ্যে খারাপ চিন্তা যদি আসে তাহলে সেক্ষেত্রে খারাপ চিন্তাটার ধরন কী ধাঁচ কী খারাপ জিনিস দেখলে খারাপ চিন্তা আসে তাহলে খারাপ জিনিস দেখা বন্ধ করতে হবে অনেক সময় খারাপ চিন্তা বলতে জাস্ট অহিত দুশ্চিন্তা আস আসে ইমানদার তখন পর তাওয়াক্কুল বাড়াতে হবে ইমানদার কখনও উপর ভরসা হারাতে পারে না আর খারাপ চিন্তা বলতে যদি আল্লাহ সম্পর্কে বাজে চিন্তা আসে তাহলে আমদিকে ধুত নিক্ষেপ করে আমন্তবিল্লাহ রাসুলই পড়বেন এবং এটাকে ইগনোর করবেন এ ধরনের চিন্তা শয়তান আনয়ন করে এরকম চিন্তা আশা মানে হলো শয়তান উপস্থিত হয়ে গেছে এখন আল্লাহর কাছে আপনি পানা চাইবেন ইনশা আল্লাহ তাহলে হেফাজত করবেন এরপর জিনিয়া ঝিনো এটি থেকে আপনি লিখেছেন আমার স্বামী একজন ব্রেন ক্যান্সার রুগী তার খেয়াল রাখতে গিয়ে অনেক সময় সুন্নত নামাজ পড়তে পারি না কি আমার গুণ হবে বঞ্জিনিয়া আল্লাহ তার আপনার স্বামীকে পরিপূর্ণ সেফা দান করুন আমরা দোয়া করি দুরারোগ্য ব্যাধি থেকে আল্লাহ বলে আমি তাকে রক্ষা করুন আল্লাহ তালা আপনাদেরকে শান্ত রানুসিব করুন কষ্ট দূর করে দিন এবং রুগীর সেবা করতে গিয়ে যদি আপনি সুন্নতামাজ কখনো হেল্পের হয়ে যায় আশা করা যায় ইনশাল্লাহ এটা কারণে আল্লাহ আপনাকে দায়মুক্ত করবেন এবং সব থেকে বঞ্চিত করবেন না লিয়া লিয়া আখতার আপনি লিখেছেন আমার স্বামী মারা গেছেন ছাব্বিশ দিন আমার ছোটো ভাইয়ের বউয়ের বাচ্চা হবে আমি কি যেতে পারবো আপনার যেহেতু স্বামী মারা গেছে মাত্র ছাব্বিশ দিন হলো অতএব আপনি চার মাস দশ দিন পর্যন্ত নিজ অবস্থানে থাকবেন বাহিরে একান্ত নিরুপায় না হলে যাবেন না আপনার ছোট ভাইয়ের বাচ্চা হবে অন্যরা যারা আছেন তারা তার টেক কেয়ার করবেন তারা দেখবেন আপনি এখান থেকে দোয়া করবেন এবং ইদ্যুতের সময়টা আপনি অপেক্ষা করবেন